এই আমাদের এলাকার 6 জন ব্যক্তি মারা গেছে, যারা সবাই দিনমজুর, যারা খেটে খায়, তারা অ্যালকোহলজনিত কারণে মারা গিয়েছে। তো আজকে যে আমরা পুলিশের যে ভূমিকাটা দেখতে পাচ্ছি, আশা করছি যে ভবিষ্যতে আমরা এই ভূমিকাটা দেখতে পারবো।
ডিঙ্গেদার একজন মারা গিয়েছে, খাজুরা গ্রামের একজন মারা গিয়েছে, ফরকান্দি গ্রামের একজন মারা গিয়েছে, আর পেরসখালী গ্রামের একজন মারা গিয়েছে, আর সঙ্গচান্দ গ্রামের দুইজন মারা গিয়েছে।
মোট তাহলে?
মোট 6 জন মারা গিয়েছে।
এরা মরল কিভাবে, সব কি শুনছেন?
এরা মরল এসে তো শুনছি যে অ্যালকোহল খেয়ে মারা গিয়েছে। এটা আসলে খুব দুঃখজনক ব্যাপার যে এভাবে মারা গিয়েছে। এর জন্য প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি দ্রুত পদক্ষেপ নেয়, এমন ঘটনা যেন আর এলাকাতে না ঘটে।
কেউ বলছে বিষ মাখায় নিয়ে, তারা একরকম কথা বলছে, এই শোনা কথা।
আসলে আমাদের ডিঙ্গেদহ বাজারে কিছুদিন আগে ওপেন হাউস ডে হয়েছিল, এখানে স্বয়ং এসপি স্যার উপস্থিত ছিল। আমরা আমাদের এখানে যারা মাদকের সাথে সম্পৃক্ত আছে বা এই কারবারের সাথে জড়িত আছে, আমরা আমাদের এই বিষয়গুলো তুলে ধরেছিলাম। সামাজিক মানে আমাদের অনেক মানুষজন এখানে উপস্থিত ছিল। তো আজকের আমাদের যে প্রশাসনিক যে আজকে আমাদের ডিঙ্গেদায় যে একটা মানে প্রশাসনিকভাবে যে তৎপরতা দেখছি, যে একটা অকারেন্স ঘটেছে, অনেকগুলো মানুষ এখানে মারা গিয়েছে অ্যালকোহল সেবনের কারণে। তো আসলে এই মাদক বিক্রি করে কারা, কারা এদের সাথে জড়িত, আমরা মানে সামাজিকভাবে আমরা আসলে আমাদের সামাজিকভাবে আমরা মানুষজন আসলে এই বিষয়গুলো জানতে চাই যে এদের সাথে কারা সম্পৃক্ত আছে। এবং আমরা স্বয়ং এসপি স্যারের উপস্থিতিতেও যখন আমরা এটার প্রতি আমরা কথা বলেছিলাম যে এগুলো আসলে বা কিভাবে বা মানে নিষ্পত্তি করা যায়, সেখানেও প্রায় এক মাস আগে আমাদের ওপেন ডে হাউসেস, তারপরেও কোনো পদক্ষেপ নেয়নি। আজকে যে তৎপরতা আমরা উপলব্ধি করছি, এই তৎপরতা যদি আমরা যে অভিযোগ করেছিলাম এই এক মাসের ভিতরে যদি এই তৎপরতা প্রশাসনের থাকতো, আমার মনে হয় না যে এরকম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতো।
গতকালকে আমি চুয়াডাঙ্গাতে বাড়ি আসলাম, তখন আনুমানিক 1টা বাজে। ওই সময় এসে শুনতে পারলাম যে আমাদের পার্শ্ববর্তী গ্রাম খাজুরা নবরগাঁয়ে দুইটা ছেলে অ্যালকোহল খেয়ে মারা গিয়েছে। তার পরবর্তীতে আজকে সকালে শুনতে পাচ্ছি যে আমাদের পার্শ্ববর্তী আমাদের গ্রামের মানিকদি সমীর উদ্দিন নামে একজন ব্যক্তি অসুস্থ, ওনাকে হাসপাতালে নিয়ে গিয়েছে। ওখানে নাকি শুনছি উনি খুব অসুস্থ, ওনাকে রাজশাহী রেফার করেছে। তে ওনার ফ্যামিলির লোকজন সন্ধ্যার সময় রেফার করা কাগজপত্র নিয়ে বাসায় আনছে। বাসায় আনার পথে রাস্তার ভিতরে সে মারা গেছে। এবার আমাদের পার্শ্ববর্তী গ্রাম শঙ্করচন্দ্রে ওখানে নাকি দুজন মারা গিয়েছে একই বিষয়, সবাই নাকি অ্যালকোহল খেয়েছে।
মোট কয়জন মারা গিয়েছে?
টোটালে লোক মারা গিয়েছে আপনার পাঁচজন। পেরসখালে একজন, কুশোডাঙ্গায়, খাজুরায় দুটো, তিনটে, মোট পাঁচজন না ছয়জন মারা গেছে। পরস্পর শুনছি এরা এটা নিয়ে নাকি মাদকের, অ্যালকোহলটা নিয়ে মাদকের আসক্ত, ওরা আসক্ত হয়।
বলো।
আমাদের ডিঙ্গেদায় একজন মারা গিয়েছে, খাজুরায় একজন মারা গিয়েছে, নফরকান্দে একজন মারা গিয়েছে, পেরোজখালে একজন মারা গিয়েছে, সঙ্গচান্দে দুইজন মারা গিয়েছে।
মোট তাহলে ছয়জন।
ভাই, আপনারা একটু থামাই।
জি, ছয়জন মারা গিয়েছে।
গ্রামের নামগুলো।